ভালো করে সময়ই পাচ্ছি না, এত কাজ পড়ে যাচ্ছে। কিচেন টপটা না বেশ পরিস মানে বেশ নোংরা হয়েছে বেশ। আমাদের ডিনার কি বুবন, কি বানিয়েছো? আমরা একটা রিমোট এরিয়াতে যাব জুলাই মাসে।
আমি আমি খাবো।
খাও, বসো বসো বসো। বহু বছর পর নতুন একটা ফোন নিলাম, দেখেছি ফ্রাইডেতে আমাদের একটা কাস্ট পার্টি আছে। তো আচ্ছা বলো, কি বলতে চাও তুমি বলো।
আমি তখন আমি করবো গার্ডেন।
গার্ডেন করবে তুমি?
হ্যাঁ।
করো করো, আমার ভালোই হয়। হ্যালো হ্যালো, welcome back. আজকে একদম সুইম করে বহুদিন পর সুইমিং করতে গেলাম, করে ফিরেছি এখন। আর একটু গার্ডেনটা গার্ডেনিংয়ে কাজ করব। চিনি ফিরে গেছে, বুবুন আজকে বানাচ্ছে ডিনার, তো আমি আপাতত গার্ডেনিংয়ের কাজ করি। মাম্মা বি কেয়ারফুল, ওখানে হাত দেবে না। তো চলো দিনটাকে শুরু করা যাক। আজকে আমাদের ডিনার কি বুবুন, কি বানিয়েছো?
Mushroom soup.
Mushroom soup. বাহ বাহ, তো অনেক কিছু ভেজিটেবলস আছে মনে হচ্ছে। কি কি দিয়েছো?
হুম,
ক্যারেট। তুমি কি বাজার গেছিলে? ক্যারেট তো ছিল না।
কিনতে গেলাম বাজার।
আ I C I C.
চলো।
আহ, এই সপ্তাহে ডিনারটা কি তুমিই বানাবে?
হুম,
দায়িত্ব নিয়ে চিনিকে খাইয়েছে, চিনির খাবার বানিয়েছে, আমাদের খাবার বানিয়েছে, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
ইয়েস।
এটা এই প্রোটিন নেই কোনো আজকে?
না, সারা উইকেন্ডে অনেক প্রোটিন খেয়েছি।
শুধু ঠিক প্রোটিন, চিজ, তাই না? বারবিকিউ করে গোটা গোটা মাছ, চিকেন।
হুম,
হুম
সারা উইকেন্ড খালি প্রোটিন খেয়ে কেটেছে।
হুম তুমি কি কালকে লাঞ্চ নিয়ে যাবে? তাহলে ভেন্ডি করবো, নয়তো কালকেরটা কালকেই করে নেবো।
না,
ওকে ঠিক আছে, চলো আমরা খাই। হুম বুবন ফাটিয়ে দিয়েছো। পাপা পাপা আজকে স্যুপটা যা ইয়াম্মি বানিয়েছে না বেটু, it's so yummy.
আমি আমি খাবো।
খাও, বসো বসো বসো। পাপা তুমি ফাটিয়ে দিয়েছো, দারুণ বানিয়েছে।
ঝাল লাগছে, ও ঝাল লাগছে, ঝাল লাগছে।
কি হয়েছে? ওর ঝাল লাগছে? আমরা গোলমরিচ দিয়েছি না ওই জন্য, আর দারুণ হয়েছে।
কি কর্নমারি?
হুম গল গোলমরিচ, ব্ল্যাক পেপার,
এই গরম হুম।
হ্যাঁ, আমার দালাতে।
ব্ল্যাক পেপার। তোমার ঝাল লাগছে? <laughs> তুমি তো খাওয়াইনি, তুমি তো খেয়েছো ভাতু, ক্যারেট আলু ভাজা, ডাল। পাপা কত ইয়াম্মি বানিয়েছিল না?
P Q R S T U V ঠিক আছে।
আবার আচ্ছা, P Q R S T W B, ঠিক আছে ঠিক আছে।
R S T W U V.
One.
Hello hello, welcome back. কালকের পর আবার আজকে। কালকে তো ডিনার করে বসে বসে ওই মুভি টুভি দেখছিলাম, তারপরে চলে গেছি শুতে। আর এই উইকটা বুবুনকে বলেছি যে তুমি একটু বন্দোবস্ত করো সব কিছুর। ও আমি নেলস করে এসেছি মাঝখানে, তো নেলসটা চেঞ্জ হয়েছে, <laughs> আপডেট। আচ্ছা, তো আমি এখন যাচ্ছি অ্যাকচুয়ালি জিমে, তো ওখানে আমি একটু জুম্বা করব। আজকে আমার সুইমিং ক্লাস আছে আর সুইমিং প্র্যাকটিসও করব, তো সেই জন্য অফিসটা করেই এখন বাজে পৌনে পাঁচটা, তো এখন আমি বেরোচ্ছি কারণ আমার ক্লাস আছে, তো সেটা মিস করা যাবে না। তো চলো দেখা হচ্ছে, আপাতত যাই জিমে, তারপরে ওখানে সুইমিং ক্লাস, জিম টিম করে ফিরে আসছি। দেখা হচ্ছে এসে পরে। বাজে অলমোস্ট আটটা, আমি এতক্ষণে বেরোচ্ছি। উফ, সুইমিং করলাম আজকে, একটু ইমপ্রুভমেন্ট হয়েছে, মানে সেটা নিজের দেখে নিজেই ভালো লাগছে আর কি। হ্যাঁ, একটু ব্রিথ করে আমি সুইম করতে পারছি প্রপারলি। তো যাই হোক, জলদি জলদি বাড়ি যাই, আজকে চিনির সাথে দেখা হয়নি, তার আগেই আমি বেরিয়ে পড়েছি। আজকে আমাদের মেনুতে কি আছে? গরম গরম রুটি,
গরম গরম রুটি।
এখানে আছে বলো এটা ভেন্ডির তরকারি, বুবুন বানিয়ে রেখেছে, আর এটা তরকা, ডিম তরকা। খাচ্ছি তো বটেই, দুদিন তুমি বানিয়েছো, এই পুরো সপ্তাহটা তুমি বানাবে বুবুন? হ্যাঁ, ভালোই হচ্ছে তো, বেশ আমিও অন্যরকম স্বাদের খাবার খেতে পাচ্ছি।
বাঙালি হলো। হুম,
হুম, এটা দেখেই ইয়াম্মি লাগছে, চলো খাই। আর আমার তরকাতে আবার একটু ডিম পনির সব দেওয়া আছে। অ্যাকচুয়ালি পনিরটা চিনি খাইনি, সেই পনিরটাও মিশিয়ে দিয়েছি। তুমি একটু নাও পনির দিয়ে এটা, কেন না?
আমি পনির খেয়েছি আজকে।
Okay. Hello hello, welcome back, happy Thursday. Thursday তো আজকে, এই না না আজকে তো বুধবার, মাথাটা একেবারে গেছে। মানে ভাবছি একটা দিন কম যদি পাওয়া যায় আর কি, অফিসটা কম করতে হয়। সে যাই হোক, সে গল্প পরে হবে। আমি এখন ভিডিওটা শুরু করলাম কাল আর গত পরশু অল্প অল্প করে ভিডিও করেছি, কারণ সময় সেরকম পাইনি ভিডিও করার। আর সন্ধেবেলাটা ম্যাক্সিমামটাই চলে গেছিলো আমার জিমে সাঁতার প্র্যাকটিস করাতে। আজকেও যাব সাঁতার প্র্যাকটিস করতে, কিন্তু আজকে ভেবেছি আমার কমিউনিটিতে সুইমিং পুল আছে, আমরা সেখানেই একটু যাব, একটু রিল্যাক্স করবো। আজকে গরম আছে ভালো, তো দেখা যাক, সবাই ফিরুক আগে, তারপরে সেসব হবে ভাবনা চিন্তা। তার আগে যেটা করব, অল্প সময় আছে সেজন্য আমি আমার কিচেন টপটাকে ভালো করে পরিষ্কার করব। আমার রোজ খুব একটা পরিষ্কার করা হয় না সত্যি কথা বলতে, অল্প স্বল্প মুছে দিই, কিন্তু প্রপারলি ক্লিন ওই সপ্তাহে একদিনই হয়। তো আজকে আমি এই দিনটা পেয়েছি মাঝখানে, তো আজকে আমি কিচেন টপটাকে পরিষ্কার করব। আগে দেখাই এখন কিচেন টপের অবস্থা কীরকম। দেখো কিচেন টপটা না বেশ পরিষ্কার, মানে বেশ নোংরা হয়েছে, বেশ পরিষ্কার হয়েছে বলছি, বেশ নোংরা হয়েছে। তো এটাকে ভালো করে পরিষ্কার করি, তারপরে দেখাচ্ছি। ময়লাগুলো উঠিয়ে নিয়েছি প্রথমে। এবার একটা ডিগ্রিজার ছিল আমার, সেই ডিগ্রিজারটা দিয়ে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম এই জায়গাটা, তারপরে হালকা করে মুছছি। চলো মোটামুটি কিচেন একদম ক্লিন হয়ে গেছে। কিচেন টপটাও একটু পরিষ্কার করেছি, গোছাতে হবে সেটা আলাদা ব্যাপার। আর এখন বাজে পাঁচটা বারো, এবারে সবাই আসার অপেক্ষা। এখানে এই জায়গাটা একদম ক্লাটার হয়ে আছে, এটাও ক্লিন করতে হবে। ও আমার নতুন একটা ফোন এসেছে, তো এই ফোনটা নতুন, বহু বছর পর নতুন একটা ফোন নিলাম। আর এই ফোনটা খুলবো কিছু দেখি বুবুন আসুক, তারপরে একসাথে এটা আনবক্সিং হবে। এখন আমি খুলিনি ফোনটা, জাস্ট এখান থেকেই এখানে আনবক্স করেছি। আর এইটা আমি <clears throat> ভিজিয়ে রেখেছি। ফ্রাইডেতে আমাদের একটা কাস্ট পার্টি আছে, তো সেখানে পটলাক টাইপের হবে। আমরা কিছুদিন আগে একটা প্রোগ্রাম করেছিলাম, তো তার কাস্ট পার্টিটা বহুদিন ধরে পেন্ডিং পেন্ডিং, তো ফাইনালি হচ্ছে। তো আমি ভাবছি দই বড়া বানাবো সেখানে, তো সেই জন্য ভিজিয়ে রেখেছি এটাকে।
আজকে আবার সকালবেলা ভিডিওটা শুরু করেছিলাম সোমবার দিনে, এখনও কন্টিনিউ করছি। তার কারণ ইভিনিং টাইমটা ভালো করে সময়ই পাচ্ছি না, এত কাজ পড়ে যাচ্ছে পরপর পরপর। সবথেকে ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে কালকে কিচেনটাকে পরিষ্কার করার পরে আমি চলে গেছিলাম কস্টকোতে। আমার অ্যাকচুয়ালি ফোনটা এসেছিলো আর আমি নতুন একটা নেটওয়ার্কে মুভ করছি, তো সেটাকে পোর্টিং করতে হবে ফোনটা, ওই ফোন নাম্বারটা সেম রেখে একটা নেটওয়ার্ক থেকে আরেকটা নেটওয়ার্কে যেটা করতে হয় সেটা ওখানে গিয়ে আমি করে আসলাম। তো তা করতে গিয়ে ফোন আপডেট, আইফোনে ওই সমস্যা, ফোন আপডেট আগে প্রথমে হয়, সুইচ অফ হয়, সেখানেই ঘন্টাখানেক লেগে গেল। তারপরে ফিরে এসে এত খিদে পেয়ে গিয়েছিল, কারণ খেয়ে যায়নি, বুবুন আর চিনি আসলো, আসার পর পরই আমরা বেরিয়ে গেলাম আর কি। তো তাই ভাবলাম কালকে তো ভিডিওটা শেষই করা হয়নি আর জানানোই হয়নি, তো এখন আমি ভিডিও করছি আর কি। তো এটা জানানোর জন্য যে নতুন ফোনটা সেট আপ হচ্ছে আস্তে আস্তে, অ্যান্ড নতুন নেটওয়ার্কে আমি মুভ করে গেছি। বহুদিন একটা নেটওয়ার্কে ছিলাম, তো দুজনে দুরকম নেটওয়ার্ক নিচ্ছি, তার কারণ আমরা একটা রিমোট এরিয়াতে যাব জুলাই মাসে, তো সেখানে দুরকম যদি নেটওয়ার্ক থাকে, বাই চান্স একটা লাগলো একটা লাগলো না, আর চিনিও থাকবে সাথে ফর এনি এমার্জেন্সি পারপাস, সেটার জন্যই। তো চলো ভিডিওটাকে আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার আজকেই দেখা হবে সন্ধ্যাবেলায়। এখন একদম সকালবেলা, চিনিকে জাস্ট রেডি করছিলাম, আমরাও এবারে একটু কফি টফি খাচ্ছিলাম, খেয়ে পরে এবারে অফিসে বসবো। তো চলো দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। Take care, tata.